আসসালামু আলাইকুম। আমরা যে আতিয়া মসজিদের কথা জানি, 500 টাকা 10 টাকার নোটে যে আতিয়া মসজিদের নাম, যে ছবি, আসলে তার পিছনেও আরেকটু ইতিহাস আছে, সেটাই আমি এখন দেখাবো এবং বলবো। আমার পিছনে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু ছিল যমুনা নদীর প্রধানতম শাখা লৌহজং নদী। সেই লৌহজং নদী এখন মরে গিয়ে বিল হয়ে গেছে এবং এই যে লাল পতাকার মতো দেখা যাচ্ছে এখন এটা মাছের অভয়াশ্রম। এখানে ছিল হচ্ছে মালতী বাইজির ঘাট। এই ঘাটে যখন নদী দিয়ে আসতো আরব বণিকরা, আরব বণিকরা এসে এই ঘাটে যখন জাহাজ ভেড়াতো, জাহাজ বা মোটামুটি একটু নৌকা না হোক, নৌকার চেয়ে আরো একটু বড় জাহাজই হতো, সেই জাহাজটা এখানে আটকে যায়।
জাহাজে ছিল, বড় বড় জাহাজ।
আটকে যাওয়ার পরে তখন তারা স্বপ্নে দেখে যে এখানে যদি একটি মসজিদ করা হয় তাহলে জাহাজটা আবার ভেসে উঠবে বা ছেড়ে যেতে পারবে। তখন তারা করলো কি, একটি মসজিদ তৈরি করার পরিকল্পনা করেন এবং আতিয়া মসজিদ করার আগেই প্রথম যে মসজিদটা হয় সেই মসজিদটাই হচ্ছে এইটা। যে ইতিহাস আমরা জানি না, ইতিহাসের পিছনের ইতিহাস, ঘটনার পিছনের আরো ঘটনা, অনেক কিছুই থাকে যা আমরা জানি না। এখন এই মালতী ঘাটের পাশেই, মালতী বাইজের ঘাটের পাশেই যখন এই আতিয়া মসজিদটা করা হচ্ছিল তখনই আবার স্বপ্নে দেখানো হয় যে এই মালতী বাইজির ঘাটের পাশে মসজিদ করলে পাশাপাশি বাইজির ঘাট এবং মসজিদ একসাথে থাকলে সেটা, মামা একটু এদিকে আসেন, থাকলে খারাপ দেখা যায় বা সেটা ঠিক হবে না। যার জন্য তখন এই মসজিদটা তৈরিরত অবস্থায় এই মসজিদটা করা বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়ার পরে ওই পাশে যেটা পুকুর সহ যেটা ওইটাই হচ্ছে 10 টাকার নোটের সাথে, তাই না? যেটা 10 টাকার নোটে আমরা যে মসজিদটা দেখি, এই মসজিদটা বন্ধ করে ওই মসজিদটার কাজ শুরু করা হয়। যখন শুরু করা হয় তারপরে এখানে জাহাজটা আবার ভেসে ওঠে, তখন তারা আবার চলে যায় এবং ওই বণিকরাই এখানে একজনের উপরে দায়িত্ব দেওয়া হয় এই মসজিদটা তৈরি করার পরে, তিনি হচ্ছেন সাইদ খান পন্নী।
কবিতার জমিদার।
সেই সাইদ খান পন্নী ঠিক তার দায়িত্ব পালন করেছেন এবং মসজিদটা তৈরি করতে পেরেছেন। তাহলে আমরা ইতিহাসের পিছনের যে জিনিসটা দেখাচ্ছি, আতিয়া মসজিদের আগের যে মসজিদটা প্রথম শুরু করা হয় সেই মসজিদটাই হচ্ছে এই যে, ভালো করে দেখান। এবং এখানে একটা স্কুল আছে হযরত শাহান শাহ আদম কাশ্মীরি, অর্থাৎ আরব কাশ্মীর থেকে যিনি আসছিলেন শাহান শাহ আদম কাশ্মীরি, উনিই কিন্তু এখানে এসে এই আতিয়া মসজিদটা তৈরি করেন। এখানে হযরত শাহান শাহ আদম আর কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি দাখিল মাদ্রাসাও আছে, আমরা একটু মাদ্রাসাটাও দেখাই। এই যে মাদ্রাসা, চারতলা মাদ্রাসা, অনেক বড়। এটা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এটা স্থাপিত হয় হচ্ছে 2021-2022 সালে। এইদিকে আমরা একটু আসি মামা।
ওই যে সামনে মসজিদটা।
এখান থেকেও এটা দেখা যাবে, আর একটু ভালোভাবেই দেখা যাবে। আপনি এখানে দাঁড়ান, আমি একটু উপরে চলে যাই। এবার মামা একটু কাছে আসেন। এই হচ্ছে সেই মূল মসজিদ। এই মসজিদটাই শুরু করে প্রথম, পরে এটার ইট এখনো পাকাপোক্তভাবে আছে, চিকন চিকন ইট দেখা যাচ্ছে এখানে। এই হচ্ছে এক গম্বুজ, এখানে পিলার করা লম্বা লম্বা পিলার করা। এখানে এই মসজিদটাই পরে বন্ধ করে দিয়ে ওই পাশে জাতিয়া মসজিদ, যেটা 10 টাকার নোটের সাথে আমরা দেখি, সেই মসজিদটা তৈরি করা হয়। দেলদুয়ারা উপজেলা, টাঙ্গাইল জেলা। এদিকে একটু মামা এদিকে একটু আসবেন, ওটা দেখায়। একটু এদিকেও আসেন। এখানে দেখা যাচ্ছে একটা লোহার, জানি না তখনকার কিনা, লোহার তালাও দেওয়া এখানে, না পরে বোধ হয়, পরে স্কুলের কয়েকটা বেঞ্চ রাখা আছে এখানে, পরিত্যক্ত এখন।
পরবর্তীতে নামাজ পরিত্যক্ত,
এখানে এটা কোনো ব্যবহৃত হয় না, একই আদলেই করা।
একই আদলে করে।
এই যে চুন সুরকি লাল এটা দেখা যাচ্ছে। তা আমি এই জায়গায় যে আসতে পেরেছি, আসতে পারবো এটা ভাবতেই পারিনি। আমাদের এই ইতিহাসের পেছনের ইতিহাসটা জানালেন মিরাজ মামা, আমি ওনার থেকেও একটু জানবো।
তো রবিউল মাশরাফি কবির সাহেব যে কথা বললেন, আমিও এই কথার সাথে একমত। এবং এটা আমরা ইতিহাসটা এইভাবেই শুনে আসছি এবং বাস্তবতাও এটাই হবে। তো আমরা এইভাবেই ইতিহাসটা জানিয়ে আসছি এবং ছোটবেলার থেকে এটাই দেখে আসছি। এখানে মসজিদটা এই অবস্থায় দেখছি ছোটবেলা থেকে ভাঙা, আর আমরা ছোটবেলা থেকে ওইটাই নামাজ পড়ি, এইটাই সর্বপ্রথম করা হয়। তো এইটাই মালতী বাইজির ঘাটের কাছাকাছি হওয়ার কারণে ওইটা করা হয়েছিল আর কি পরবর্তীতে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ মিরাজ মামা, অনেক ধন্যবাদ আপনাকে। বিদায় নিচ্ছি আটিয়া গ্রাম থেকে, আমি রবিউল মাশরাফি।